স্বামীর ঘরে রাখো ভরসা, স্বামীর ঘরেই থাকো। দুঃখ যদি কিছু আসে তবুও তাকে ভালোবেসে রাখো। যতই মানুষ স্বপ্ন দেখাক, বলুক স্বামীকে ডিভোর্স দিতে, ডিভোর্স হলে এদের কেউ চাইবে না তোমায় বিয়ে করে নিতে। তাদের চোখে আছে শুধু তোমার শরীরের লোভ। তারা বিয়ে করবে না, তারা ভালোবাসে না, ভালোবাসে শুধু তোমার শরীরখানা। ২০ মিনিটের ভালোবাসা সবাই দিতে চায়, সুযোগ পেলে এই সব পুরুষ তোমায় বিছানায় নিয়ে যায়। কিন্তু জীবনভর পাশে থেকে তোমার নিরাপত্তা দেয় শুধু স্বামী। স্বামী ছাড়া দামি কিছু পৃথিবীতে নেই বলে গেলাম আমি। তোমার যত চাহিদা না পাওয়ার কষ্ট কিংবা অভিমান, হয়তো সব পূরণ হবে না, কিন্তু স্বামীর ঘরেই পাবে সম্মান। তাই বলি বোন, ভুলেও করো না এমন ভুল, ভাঙলে সংসার হৃদয় হারায়, জীবন হয়ে যায় শূন্যকুল। স্বামীর ঘরেই রাখো বিশ্বাস, সেখানেই তো সঠিক আশা, যে তোমার দুঃখ সুখের সাথী, তার মাঝেই পাবে ভালোবাসা।